আজকে ভাই খাটের একটা ভাই রাজ্য নিয়ে এসেছি, মাত্র পাঁচ হাজার টাকা Dressing টেবিল, মাত্র আট হাজার টাকা খাট, তাও কিং সাইজ।
Black diamond.
গুনে পোকার জন্য বিশ বছর, কালারের জন্য দশ বছর, একদম লিখিত গ্যারান্টি। প্রিমিয়াম কোয়ালিটি লতা খাট, গ্লাস খাট। তারপর দেখা দিব একটা রিং খাট, সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো।
জি খুব সুন্দর, যার জমিনের মধ্যে কাজ করা চমৎকার।
যে অবশ্যই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট, প্রজাপতি ডিজাইন খাট, যেটা বলে খোদাই করে ডিজাইনের ভিতরে কাজ করানো।
ঢাকার সম্রাট। জি সিম্পলের মধ্যে আরেকটা জালি জালি খাট দেখেন,
সাদা বড়ি খাট, জালির ভিতরে কাজ করানো, জালির ভিতরে কাজ করানো। এই শাপলা খাট, স্কোয়ার স্কোয়ার কাটিং এর ভিতরে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, যেটা বলে মহারাজা।
স্কোয়ার কাটিং এর মধ্যে রাজার রাজা ডব্লিউ এক্স ভি, একদম প্রিন্স ডায়না
বিস্কিট ডিজাইন খাট, প্রিন্স ডানা, যে বলে চুরির রিং খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মুকুট ডিজাইন খাট, সেগুন কাঠের নকশার খাট, এদিকে আপেল খাট, চায়না ডিজাইন খাট, মাত্র পাঁচ হাজার টাকা।
কুটটি যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি খাটের মেলায়, প্রচুর প্রচুর খাটের কালেকশন দেখাতে। আজকে আমরা আছি হৃদয় লেকার ফার্নিচারে। আমাদের সাথে আছে নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই খাটের একটা ভাই রাজ্য নিয়ে এসেছি ভাই।
খাটের রাজ। আজকে কি অফার রয়েছে ভাই?
জি ভাই, ভাই আজকে মাত্র পাঁচ হাজার টাকা Dressing টেবিল, মাত্র আট হাজার টাকা খাট, তাও কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ওয়াও, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের এই সুন্দর শোরুম আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া স্বরনী ব্রিজ, আল-আমিন মসজিদের পাশে, হৃদয় লেকার furniture.
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা খাট দেখানো শুরু করি।
জি অবশ্যই ভাই।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই বাংলাদেশের মানুষ যেমন কালো, আজকে আমরা শুরু করবো একদম কালো একটা খাট দিয়ে।
জি জি
আমি নিজেও কিন্তু একটা ব্ল্যাক একটা পোশাক পরে রয়েছি, আমার গায়ের রঙও কিন্তু কালো, তার জন্য ঠিক আছে।
জি জি
সর্বপ্রথম শুরু করবো এই খাটটা দিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলা হয়।
চমৎকার। জি দেখেন ভিউয়ার্স কত সুন্দর কাঠ, ব্ল্যাক ডায়মন্ড
জি অবশ্যই, খাটটা হবে ছয় ফিট বাই সাত feet semi box, Malaysian M D F processing বোর্দা তৈরি করানো, আইসা বিছানা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
semi box এবং আর্টিফিশিয়াল লেদার। জি
খাটটা হবে দেড় ইঞ্চির ভিতরে, একদম সলিড থাকবে।
জি কোনো ফাঁকা থাকবে না।
কেউ যদি এক সুতা ফাঁকা যদি প্রমাণ করতে পারে, এই খাটের বাগান থেকে পাঁচ টাকা ফ্রি গিফট করে দিব আমরা
ওকে, চমৎকার একটা খাট দেখেন। এটা হলো সাইসা গোড়া বিছানা কিসের হবে আর ম্যাটেরিয়াল কি দিয়ে তৈরি করছেন?
ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠের। জি অবশ্যই, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো অবশ্যই আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি?
গুণে পোকার জন্য বিশ বছর, বিওয়ার সাথে স্ট্যাম্প নিয়ে আসবেন, কালারের জন্য দশ বছর একদম লিখিত গ্যারান্টি থাকবে প্রতিটা furniture আমাদের
জি প্রত্যেকটা furniture. মাশাআল্লাহ চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র বারো হাজার টাকা।
ভাই ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার।
অবশ্যই ভাই, ছয় ফিট বাই সাত ফিট, যেটা বলে কিং সাইজ, কুইং সাইজ না, কিং সাইজ মাত্র বারো হাজার টাকা, দশ টাকা ইনশাল্লাহ বাড়বে না।
পরে আবার পরে আবার দাম বাড়বে না তো? ইনশাআল্লাহ। হৃদয় লেকার furniture মানে চমৎকার চমৎকার খাট।
জি অবশ্যই ভাই।
এরপরে
ভাই তারপর আরেকটা দেখাই দিব, প্রিমিয়াম কোয়ালিটি লতা খাট।
লতা খাট দেখেন খুব সুন্দর একটা লতা খাট।
জি অবশ্যই, যেটা হচ্ছে লতা খাট, ফুল কিন্তু লতার মতন কাজটা থাকতে হইব।
জি
এটা দেখছেন খাটটা কিন্তু জালির ভিতরে কাজ করানো একদম, আর কিন্তু লেগ সাইডে কিন্তু same to same design করানো, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো আছে, black colour, gold colour, কাঠ কালার।
জালির মধ্যে কাজ করা, কাঠ colour, golden colour, black colour. জি জি কাঠ কালার, তিনটা কালার কম্বিনেশন।
জি
চাইলে কালার চেঞ্জ করা, কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার আপনি চাইলে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
করে নিতে পারবেন। আর বিভিন্ন কালারে করা আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আমাদের পূর্বের রেট ছিল কিন্তু প্রায় সতেরো হাজার টাকা, আজকে আমরা সতেরো হাজার টাকা নিব না, দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকা। ওকে, এরপরে?
জি ভাই, দেশ কিন্তু স্বাধীন হয়েছে, তার জন্য আজকে আমরা একদম সীমিত লাভে কিন্তু ভাই মালগুলা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপর আরেকটা দেখাই দিব গ্লাস খাট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করে তাদের জন্য এই খাটটা।
গ্লাস খাট দেখেন। জি ওকে,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা সেমি বক্স।
ছয় ফিট গোল্ডেন কালারের, ওয়াও চমৎকার একটি খাট।
এই খাটটা আমাদের পূর্বের রেট ছিল বিশ হাজার টাকা, আজকে Shehab Vlogs থেকে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা লাক্সারিয়াস খাট।
জি
এগুলোর সাথে তাহলে পুরো বেডরুম সেট বানিয়ে দেওয়া যাবে তো?
হুম অবশ্যই নেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে
তারপর দেখা দিব একটা রিং খাট, যেটা বলে একদম ভাইরাল রিং খাট।
রিং খাট দেখেন, ভাইরাল রিং খাট।
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা। যারা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট নেওয়া যাবে তো?
জি, পাইকারি থেকে আরো কম দাম ইনশাল্লাহ। জি অবশ্যই। তারপর একটা দেখাই দিব তিন গোলাপ খাট, হুম অবশ্যই নিতে পারবেন।
সেক্ষেত্রে প্রাইস কি একটু কমবে?
জি অবশ্যই কমবে।
ওকে, সেক্ষেত্রে আপনাদের
তারপর আরেকটা দেখাই দিব তিন গোলাপ খাট।
জি তিন গোলাপ খাট, এটা দেখেন একদম তিন গোলাপ এই যে দেখেন।
ভাই নামে যেরকম কাজও কিন্তু এরকম। খাটটা লেগ সাইডের হাইট সাইডটা দেখেন, লেগ সাইডের হাইট হচ্ছে যে আমার মাজার সমান সমান।
জি একদম খুব সুন্দর চমৎকার কালারটা দেখেন, টিক কালার।
ভাই তেঁতুল বিসি কালারের ভিতরে কাজ করানো এটা, যে অবশ্যই গোল্ডেন দা সাজানো, ব্ল্যাক দিয়ে কাজ করানো।
জি জি ওকে চমৎকার। ওকে প্রাইস কত?
এই খাটটা কিন্তু পাইকারি দাম, আগে আমরা বিক্রি করতাম বারো হাজার পাঁচশো টাকা, বর্তমানে দেশ স্বাধীন উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, চমৎকার লাক্সারিয়াস খাট।
জি অবশ্যই ভাই, লাভের ভিতরে কিন্তু আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, সম্পূর্ণ জালির ভিতরে কাজ করানো।
এরপরে জি খুব সুন্দর জালির মধ্যে কাজ করা দেখেন, পলি করা রয়েছে, same to same design.
জি জি অবশ্যই ভাই, লেগ সাইড এসে same to same design থাকবে। জি অবশ্যই। এই খাটটা আগে বিক্রি করতাম আমরা পনেরো হাজার টাকা, বর্তমানে পাইকারি রেট মাত্র চোদ্দ হাজার টাকা।
Okay price কত? চোদ্দ হাজার টাকা, একদম পাইকারি রেট।
জি জি অবশ্যই।
এরপরে
তারপর আরেকটা দেখাই দিব কলমিলতা খাট।
এই সেই কলমিলতা খাট দেখেন,
জি অবশ্যই, যেটা হচ্ছে খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো একদম।
দেখেন জমিনের মধ্যে কাজ করা চমৎকার।
জি অবশ্যই, খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি জি
জি অবশ্যই, এই খাটটার রেট নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই, এস মডেল খাট।
এস মডেল খাট দেখেন ভিউয়ার্স।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
জি
এটা এটা কিন্তু পাইকারি থেকে আরো কম দামে থাকবে, ঠিক আছে, মাত্র বারো হাজার টাকা।
কত? মাত্র বারো হাজার টাকা। চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
জি অবশ্যই, যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ওকে, এরপরে
এটা তারপর আরেকটা দেখাই দিব প্রজাপতি ডিজাইন খাট, যেরকম নামে প্রজাপতি কাজও কিন্তু এরকম প্রজাপতি হবে, একদম গর্জিয়াস নকশার ভিতরে কিন্তু খাটটা করানো।
প্রজাপতি মডেল খাট, প্রজাপতি। জি চমৎকার লাগছে, কত সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর গর্জিয়াস একটা খাট।
ভাই ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, দেখছেন একদম নিখুঁত ভাবে কিন্তু গোল্ডেনের কাজটা করানো। জি ভাই, লেগ সাইড এসে সেম টু সেম ডিজাইন করানো, মাত্র পনেরো হাজার টাকা।
জি প্রাইস পনেরো হাজার টাকা, ঢাকার সম্রাট।
জি অবশ্যই, ঢাকার সম্রাট, যেটা বলে খোদাই করে ডিজাইনের ভিতরে কাজ করানো, একদম থ্রি ডি ডিজাইনের ভিতরে।
জি খুব সুন্দর।
কাছের থেকে দেখলে অবশ্যই বিয়াস বুঝতে পারবে, একদম থ্রি ডি ডিজাইনে কাজ করানো, লেগ সাইড এসে সেম টু সেম ডিজাইন করানো থাকবে।
ওকে জি জি ওকে প্রাইস কত?
এই খাটটার রেট ছিল আগে ষোলো হাজার টাকা, বর্তমানে থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকায় চমৎকার এই সম্রাট, ঢাকার সম্রাট।
তারপর আরেকটা দেখাই দিব সাদা বড়ি খাট, যেটা বলে একদম ভাইরাল।
ভাই রে ভাই, এই খাটটা আমার নর্মালি খুবই পছন্দ হয় এবং এই জায়গাটা এই খাট সবসময় থাকে, মানে একটা সেল হলে আর একটা এনে রেখে দেন, রেডি করা থাকে অলওয়েজ ইনশাল্লাহ, স্টক করা থাকে।
জি হুম অবশ্যই ভাই, হুম অবশ্যই এই জায়গাতে অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আমাদের ইউজ পরিমাণ মাল স্টক করানো থাকে
এবং এত খাট একটা শোরুমে বাংলাদেশে আর কোথাও আছে বলে আমার মনে হয় না। এ ছয় ফিট বাই সাত ফিট।
ভাই। অনেকে কি করে দুই চার দশটা খাট নেয়, খাটটা নিয়ে কত ফিটিং করে আমার থেকে কিনে নিয়ে বিক্রি করে, বলে ভাই আমার কারখানা আছে, হ্যান আছে তেন আছে।
জি জি জি,
আরে ভাই যদি যার কারখানা থাকবো ওর কাছে মাল থাকবো কি ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ।
হিউজ পরিমাণ, রাইট রাইট।
যেমন আমার এই জায়গা থেকে কত কষ্ট করে দেখাই দেন ফুল দোকানটা ঘুরে, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন মানে কি পরিমাণ যে খাট আছে ভিউয়ার্স, আপনারা যদি আসেন না নিয়ে যেতে পারবেন না।
জি অবশ্যই ভাই।
জি, এই খাটটা সুন্দর লাগছে ডিজাইনটা।
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ঠিক আছে।
জি জি
এটা আমাদের পূর্বে ছিল সতেরো হাজার টাকা, আজকে Shehab Vlogs থেকে গিয়ে আসলে দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা। জি ধন্যবাদ। এরপরে
জি অবশ্যই। এদের দিকে আরেকটা কিন্তু একদম সিম্পলের ভিতরে জালির ভিতরে কাজ করানো, জালির ভিতরে কাজ করানো।
জি সিম্পলের মধ্যে আরেকটা খাট, জালি জালি খাট দেখেন ভিউয়ার্স,
এই খাটটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা ডিম মডেল খাট, জি অবশ্যই ডিম মডেল খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা।
এটা ডিম মডেল খাট দেখেন, ফুল বক্স, একুশ হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা সূর্য খাট, জি অবশ্যই সূর্য খাট, একদম সূর্যের মতন ঝিলিমিলি করতেছে।
আর একটা সূর্য খাট ভিউয়ার্স, একদম চকচক।
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
প্রত্যেকটা খাটের ফিনিশিং আসলে একটা একটা করে দেখাইতে গেলে সারাদিন লাগবে ভিডিও করতে। দেখেন কত সুন্দর করে কালার ফিনিশিং করা।
জি অবশ্যই।
এটার প্রাইস কত?
এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ভাই দেখছেন শাপলা খাট, একদম শাপলার মতন কিন্তু ফুটে রয়েছে।
ভাই রে ভাই, এই খাটটা যদি আপনার বাসায় আপনি ফিটিং করেন, ফুল বক্স না ভাই, একদম ফুল বক্স একটা খাট ফিটিং করলে কি সুন্দর লাগবে, জাস্ট একটু imagine imagine just top notch কোয়ালিটির একটা খাট।
জি ভাই ফুল বক্স এটা,
প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ফুল বক্স,
জি অবশ্যই। জি আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথম দিক দিয়ে বিক্রি করতাম এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি জি জি,
বর্তমানে দেশ স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে শেষের দিক দিয়ে, তার জন্য আমরা কিন্তু রাখছি মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। জি ধন্যবাদ।
জি অবশ্যই।
এরপরে জি
বর্তমানে মানুষ আর তার টাকা পয়সা নাই, হ্যাঁ, তার জন্য আমরা প্রতিটা খাটের দাম একদম চিপ রেটে নিয়েছি ইনশাল্লাহ।
জি, আর আপনাদেরও তো কারো চাঁদা টাদা দিতে হচ্ছে না, অতএব জি অসংখ্য ধন্যবাদ।
না না দশ টাকা আমরা কিন্তু চাঁদা দেওয়ার ব্যবসা করি না।
এরপরে
এদের দিকে আরেকটা কিন্তু কইছি একদম সিম্পলের ভিতরে, যেটা বলা হয় আর কি স্কোয়ার, স্কোয়ার কাটিং এর ভিতরে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও থাকবো মাত্র বারো হাজার টাকা।
জি স্কোয়ার কাটিং এর মধ্যে জি বারো হাজার টাকা।
ভাই রাজার রাজা, যেটা বলা হয় মহারাজা, মহারাজা ভার্সন ওয়ান, উপরটা থাকবো খাটটার আট ফিট, খাটটা আছে মূলত ছয় ফিট সাত ফিট ফুল বক্সে করানো।
রাজার রাজা মহারাজা খাট। জি জি জি
এই খাটের দাম আমরা দুই হাজার তেইশ সালে বিক্রি করছি পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে এত টাকা নেওয়ার সময় নাই, মাত্র অনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি, অনলি বাইশ হাজার টাকায় ভিউয়ার্স মহারাজা। দেখেন কি পরিমাণ একটা হাইটের খাট, খুব দারুণ। এটা কিন্তু একদম ভাইরাল খাট, রিং খাট।
জি এদের দিকে আরেকটা রিং খাট, গোল্ডেনের ভিতরে গোল্ডেনের আর্টিফি তুর্কি সুট বেলমেট দিয়ে কাজ করানো।
জি ওকে,
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা।
জি বারো হাজার টাকা।
জি অবশ্যই। এদের দিকে আরেকটা আপেল খাট যেটা বলা হয়, যে আপেল খাট বলা হয়, খোদাই করে ডিজাইনের ভিতরে কাজ করানো, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, তেঁতুল বিচি ব্ল্যাক কালার, গোল্ড কালার, এটার দাম থাকবে মাত্র অনলি একুশ হাজার টাকা।
জি ওকে, জি একুশ হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা রিং খাট, রিং খাট, এটা কিন্তু অরিজিনাল তুর্কি স্যুট ভেলভেট বরফি করা শিলের ভিতরে কাজ করে নেই, বরফি করা শিলের ভিতরে এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা।
আর একটা রিং, ওয়াও, চমৎকার, মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা আছে ডব্লিউ এক্স খাট।
ডব্লিউ এক্স ভি,
জি অবশ্যই এটার দাম থাকবে, এটা হচ্ছে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, চার ইঞ্চির ভিতরে একদম সলিড। এই দেখছেন চার ইঞ্চির ভিতরে একদম সলিড।
জি
এই খাটটার দাম আগে আমরা বিক্রি করতাম পঁচিশ হাজার টাকা, বর্তমানে Shehab Vlogs থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।
এই এদিকে আরেকটা যারা ফোম ছাড়া পছন্দ করেন, বিস্কিট ডিজাইন খাট, বিস্কিট ডিজাইন খাট, এই খাটটার দাম পড়বে মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
জি একদম কত সুন্দর লাগছে দেখ, চোদ্দ হাজার টাকা। চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
এই যে আর একটা, আর একটা মহারা,
এই এদিকে আরেকটা মহারাজা খাট, মহারাজা খাট কাঠ কালার ভিতরে কিন্তু কাজ করানো, অরিজিনাল তুর্কি সুট বেলমেট দিয়ে বরফি করা শিলি দিয়ে, এটার দাম থাকবে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা এই খাটটি নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
এরপরে প্রিন্স ডায়না
প্রিন্স ডায়না, প্রিন্স ডায়না, জি অবশ্যই প্রিন্স ডায়না, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা সূর্য খাট, এটার দাম থাকবে মাত্র বারো হাজার।
আর একটা সূর্য খাট দেখেন, বিভিন্ন কালারের সব ডিজাইন করা রয়েছে।
রিং খাট, যেটা বলে চুরির রিং খাট, ছয় ফিট বাই সাত feet semi box, leg side same design, ঠিক আছে, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
জি অবশ্যই।
চোদ্দ হাজার টাকা।
Maharaja version three, Maharaja version one দেখাইছি, টু দেখাইছি, এখন থ্রি, থ্রিটার দাম থাকবে, জি অবশ্যই এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
Version three, থ্রি থ্রি থ্রিটাই দেখেন এই সাইডটায়ও কাজ করা আছে। ওকে, চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই ভাই।
ওকে, চমৎকার।
ভাই লাভ খাট, লাভ খাট অনেক দোকানে যাইবেন কি, এই খাটটা রাখার উদ্দেশ্য কি, গাড়িটা হইছে অনেক মোটা, গাড়িটা হইছে মোটা, এই যে পিছন হইছে ফাঁকা।
এরপরে লাভ খাট দেখেন, জি
আমরা কিন্তু ফাঁকা মাল তৈরি করি না, ফাঁকা মাল তৈরি করলে বেশি দিন টিকসই হয় না।
ও আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ যদি ফাঁকা মাল লাগে আমাদের বলেন, অবশ্যই আমরা করে দিব, ঠিক আছে।
করে দিব। ওকে,
এই যে একটা দেখতে পারেন, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই।
ওকে, এরপরে
এদের এদিকে আরেকটা কিন্তু ফুল গদি খাট, যেটা বলা, যেটার নাম দিচ্ছি আমরা মুকুট ডিজাইন খাট, মুকুট ডিজাইন খাট, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা।
ফুল গদি খাট মুকুট ডিজাইন তেরো হাজার টাকা।
জি অবশ্যই। এই দিকে আরেকটা সূর্য খাট, এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
সূর্য খাট কত সুন্দর কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। এরপরে
এই এদিকে আরেকটা নিয়েছি তেঁতুল বিসি খাট, যে অবশ্যই মহারাজা খাটের ভিতরে তেঁতুল বিসি কালার দিয়ে কাজ করানো, অরিজিনাল তুর্কি সুইট বেলমেট দিয়ে কিন্তু বেগুনি কালার কাপড় দিয়ে মোড়ানো, এই খাটটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
জি জি পনেরো হাজার টাকা।
জি অবশ্যই। এদিকে আরেকটা রাজা বাদশা খাট, রাজা বাদশা খাটটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। যে কোনো কালার ইউজ পরিমাণ ইনশাল্লাহ করে নিতে পারবেন। এদের এদিকে আরেকটা সূর্য খাট, জি অবশ্যই এটা হচ্ছে কাঠ কালার ভিতরে পেস্ট কালার ফোম দিয়ে কাজ করানো, এই খাটটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
সূর্য খাট দেখেন কত কালার,
এদের আরেকটা মহারাজা বাসন টু, মহারাজা বাসন টু এর দাম পড়বে মাত্র মাত্র পনেরো হাজার টাকা। জি অবশ্যই। এদের আরেকটা লাভ খাট, লাভ খাটটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এদের আরেকটা একদম সিম্পলের ভিতরে, এটার দামও পড়বে মাত্র বারো হাজার টাকা। জি অবশ্যই আমাদের কাছে ইউজ পরিমাণ খাট পাবেন। এদের এদিকে আরেকটা দেখতেছেন, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। জি অবশ্যই এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। জি অবশ্যই। এই এদিকে আরেকটা মহারাজা বেলাকের ভিতরে কাজ করানো, জি অবশ্যই যারা আর্টিফিশিয়াল লেদার চান তাদের জন্য এই খাটটা, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
মহারাজা ব্ল্যাক
ভাই পঙ্খিরাজ ডিজাইন খাট, ভাই সারা জীবন পঙ্খিরাজের বেডরুম সেট দেখছেন, আজকে কিন্তু আমরা সিঙ্গেল খাটও বিক্রি করতেছি।
খাট বিক্রি করতেছেন। ওকে, চমৎকার, মাত্র পনেরো হাজার।
জি অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা থাকবে। জি অবশ্যই ভাই, দেখছেন সেগুন কাঠের নকশার খাট, একদম অনেকে ভাবতে পারেন বলে ভাই এটা সেগুন কাঠ, না ভাই সেগুন না, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালার জন্য দশ বছর গ্যারান্টি। এটার দাম থাকবে পাইকারি থেকে আরো কম দাম, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
ভাই এগারো হাজার টাকায় চমৎকার এই খাট নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
দেখেন কত সুন্দর,
ভাই নকশা করতে যত টাকা লাগবে এই এত টাকা আপনাকে আমি একটা খাটই দিয়ে দিচ্ছি।
চমৎকার প্রচুর ডিজাইন এবং ডিজাইনটা কত সুন্দর চকচকে ঝকঝকে মাশাআল্লাহ।
জি অবশ্যই। এই দিকে আরেকটা ড্রিম খাট, যেটা বলে ড্রিম খাট, এটা এটার দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার ফুল
জি অবশ্যই, এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স এই দিয়ে একটা নেবেন মাত্র তেরো হাজার টাকা থাকবে এটার দাম। জি অবশ্যই। এই দিয়ে আরেকটা বিস্কিট ডিজাইন খাট মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
তেঁতুল বিচি কালার
জি জি, তেঁতুল বিচি কালার। এই একটা সূর্য খাট, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার,
জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে শামুক মডেল খাট, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার ফুল বক্স।
জি অবশ্যই ফুল বক্স। এই দিয়ে একটা সূর্য খাট, এটার দামও পড়বে মাত্র বারো হাজার টাকা। এই দিকে আরেকটা মেরুন কালার ফোম দিয়ে তুর্কি সুট বেলমেট দিয়া তেঁতুল বিচি কালারের ভিতরে কাজ করানো, এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা। জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখছেন একদম সিম্পলের ভিতরে, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। জি অবশ্যই। এই দিকে আরেকটা ড্রিম খাট, এটার দামও কিন্তু মাত্র একুশ হাজার টাকা। এটা নেবেন, এটার দাম মাত্র তেরো হাজার টাকা। বা ইউজ পরিমাণ খাট থাকবে। এদিকে এদিকে একটা মহারাজা খাট আছে, ওদের কষ্টের এটা দেখাই দেন, ঠিক আছে। এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা। জি জি অবশ্যই, একদম সেম টু সেম ম্যাচিং করানো, ঠিক আছে। ইউজ পরিমাণ খাট থাকবে আমাদের এই জায়গাতে।
খাট দেখেন কি পরিমাণ খাট রয়েছে,
ভাই কত কষ্টের এই খাটটা দেখাই দেন, ঠিক আছে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় এই খাট নিতে পারবেন। এরপরে এটাও কিন্তু বারো হাজার টাকা থাকবে,
জি অবশ্যই, এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা। জি অবশ্যই, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি অবশ্যই, এটা নেবেন, এটার দামও মাত্র বারো হাজার টাকা থাকবে।
বারো হাজার,
জি অবশ্যই, মাত্র বারো হাজার টাকা থাকবে।
এটা তো
এদের এটা নেবেন, এটার দামও মাত্র বারো হাজার টাকা থাকবে। বা এই যে এইটা নেবেন, হ্যাঁ এটার দামও থাকবে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
ডব্লিউ এস খাটগুলো দেখা দেন, এগুলো বিশ হাজার করে ফুল বক্স, এগুলো পড়বে বিশ হাজার করে, ঠিক আছে।
বিশ হাজার,
এই যেটা নেবেন, এটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি অবশ্যই। এই দিকে আপেল খাট, আপেল খাটটা নেবেন, জি অবশ্যই ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা পড়বে মাত্র একুশ হাজার টাকা। জি অবশ্যই। এই দিকে আরেকটা দেখতে পারেন টিকটক ডিজাইন খাট, খাটের নামও যেরকম টিকটক, কাঠও এরকম টিকটক।
ভাই রে ভাই, এই খাটের জায়গা কত কত বড়,
ভাই উপর দা আছে পরে যায় সাত সাড়ে সাত ফিটের কাছাকাছি।
সাড়ে সাত,
জি অবশ্যই, এটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা। জি অবশ্যই। এখন আমরা পাঁচ হাজার টাকার Dressing টেবিল দেখাই দিব। পাঁচ হাজার টাকার Dressing টেবিল দেখার আগে এই যে খাটগুলো দেখেন, এইগুলোর নাম দিচ্ছি আমরা চায়না ডিজাইন খাট। জি অবশ্যই, মাত্র এগারো, মাত্র এগারো, মাত্র এগারো, মাত্র এগারো, মাত্র এগারো হাজার টাকা।
সুন্দর সিম্পলের মধ্যে এগারো হাজার টাকা।
জি অবশ্যই, মাত্র এগারো হাজার টাকা।
চমৎকার চায়না ডিজাইন খাট কিন্তু এগুলা খুব সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন।
জি অবশ্যই। এখন আমরা দেখাই দিব পাঁচ হাজার টাকা Dressing টেবিল। এই সেই Dressing টেবিলের দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
নিচে দুটো ডয়ার থাকবে, এদের উপরে দুটো সেল সিস্টেম থাকবে।
থাকবে এবং থাকবে।
জি অবশ্যই।
দেখেন প্রাইস হচ্ছে
হ্যাঁ এখন কিন্তু দেখাই দিব মাত্র আট হাজার টাকার খাট।
আট
এই খাটটার দাম মাত্র আট হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট,
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট। জি অবশ্যই, সে হ্যাঁ অবশ্যই সেম টু সেম থাকবে, আইসা বিছানাগুলো সেম থাকবে মাত্র আট হাজার টাকা।
আইসাগুলো থাকবে তো? ওকে, প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ওকে, এটা বিভিন্ন কালারে করে নেন। ভাই আপনাদের শোরুমে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি অবশ্যই, যদি ঢাকার বাইরে যদি কুরিয়ার সার্ভিসে নেন পার পিস ডেলিভারি চার্জ পড়বো পঁচিশশো টাকা। আর ঢাকার বাইরে যদি অন্যান্য জায়গায় যদি পিক আপ নেন আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন গাড়ি ভাড়ার টাকাটা।
ওকে, শোরুমের ঠিকানাটা রাখবেন।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া স্বরনী ব্রিজ, আল-আমিন মসজিদের পাশে, হৃদয় লেকার furniture.
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার খাট নিতে চাচ্ছেন, হৃদয় লেকার furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, প্রচুর প্রচুর খাটের কালেকশন সবসময় থাকে। অবশ্যই ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।